তাহলে এটা নিয়ে দাও।
রাসেল গাড়ি আজ বেশি ফেলেছি, বেশি ফেলেছি না, 8 লাখের 10 কম। এটা সাতক্ষীরার নাম্বার গাড়িটা, কাগজপাতি রানিং ফেল আছে। গাড়িটা বিক্রি করা হবে। সামনের টায়ার নতুন টায়ার, সামনের টায়ার নতুন। ইঞ্জিন কোনো ঘামা ঘুমা নেই, পরিষ্কার গাড়িটা, খুব পরিষ্কার। এখন ড্রাইভারের গাড়ি। একদম ড্রাইভারের গাড়ি। ব্যাটারিটা খুব ভালো, ইঞ্জিন কোনো ঘামা ঘুমো নেই, এক আর পরিষ্কার পরিচ্ছন্ন, তো ট্যাপিং, নিচে কোনো কাজ নেই, তো সামনে কিছু কাজ আছে ভাই। বডিটা খুব ভালো, হ্যাঁ, নিচের সাইডটাও ভালো, কোনো জং জং কিছু নেই, পরিষ্কার। Body full steel, body full steel. এই যে স্পেয়ার টায়ার রে, পিছনের টায়ারে দেখেন, পিছনের টায়ার যারা টিপ মেরে আসে, আসে ধোয়া টোয়া নেই, এইভাবে পড়ে আছে। ফুল রানিং গাড়ি। রিং দেখেন, রিংটা ফ্রেশ রিং। চাকা জাংশন টায়ার, গাড়ি অল স্টিল বডি। ডিফারেন্সটা খুব সুন্দর ডিফারেন্স, এই দেখেন পুরান ভরা ডিফারেন্সিয়াল। তবে পুরাতন গাড়ি ভাই, কিন্তু খরচ তো হবেই। পুরাতন জায়গায় যা ছিদ্র আছে একটু কাজ করে নিতে হবে ভাই, পুরাতন গাড়ি। পাতি সেটটা দেখেন, পাতি খুব ফাইন পাতি, একটা পাতি ভাঙা নেই, অল ক্লিয়ার পাতি। গাড়ি খুব ভালো গাড়ি, ধোয়া টোয়া নেই, যেভাবে আছে এভাবে ভিডিও করে দেখছি। এটা ব্যাগ ডালা, ব্যাগ ডালা।
এটা ব্যাগ ডালাটা খুব সুন্দর গাড়ি, মোটামুটি ভালো। এই ডান সাইডটা কেউ যদি নিতে ইচ্ছুক তাহলে ফোন দেবেন। এটা নাম্বার সাতক্ষীরা ট 11 সিরিয়াল 0092। যারা ফুল বডি স্টিল, ওজন হয়তো খুব বেশি হবে না, 8 টনের ভিতরে হবে একটু। এই এটা বার পাশে ডান পাশেটা ভুল করেছে। আমি তো ভালো ভিডিও করতে পারি না, তবু যেটুকু পারি। কেন ডান পাশের টায়ার, এটা ধোয়া টান যে অবস্থা ওই অবস্থা, কোনো ঘামা ঘুমো নেই, পরিষ্কার গাড়ি, ফ্রেশ একটা গাড়ি। যারা অল্প টাকায় কিনতে চান, রিংটা খুব সুন্দর ফ্রেশ। এই ডানের সাইডটা এটা গাড়িটা খুব সুন্দর গাড়ি, একা পরিষ্কার, সম্ভবত 9 সালের গাড়ি। খুব সুন্দর একটা গাড়ি। সামনের টায়ারে দেখুন, সামনে MRF 77, MRF 77। গাড়িতে এই জায়গায় একটু খাওয়া আছে।